কবি জীবনানন্দ দাশ সংগ্রহশালা ও পাঠাগার। চলুন ভিতরে যাওয়া যাক, দেখা যাক কি অবস্থা। এটা হচ্ছে মূলত পাঠাগার। এখন এটা শুরু হয়নি, নতুন বইটি এখন এখানে সংরক্ষণ করা হয়নি, আরও কিছুদিন সময় লাগবে। ভিতরে যে পার্কের মতো, অনেকটা পার্কের মতো বলতে কি, ভিতরে পার্কই করেছে। পরিবেশটা অনেক সুন্দর। আর ওই হচ্ছে ব্রিজটা, ওটা হচ্ছে ধানসিঁড়ি নদীর উপরে ব্রিজ। আমরা এটা হচ্ছে আপনার রাজাপুর, ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলায় অবস্থিত এই জীবনানন্দ দাশের সংগ্রহশালা ও পাঠাগার। এ হচ্ছে ধানসিঁড়ি নদী, যেই নদী নিয়ে কবি এত কবিতা, এত উপন্যাস, এত কিছু রচনা করেছেন। আমরা এখানে আসলে মূলত গিয়েছিলাম আরও এক মাস আগে, সময়ের জন্য ভিডিওটা আপলোড করা হয়নি। এক মাস পরে ভিডিওটা এখন আপলোড করতেছি। এটা হচ্ছে দুই পাশ, এক পাশ হচ্ছে এই পাঠাগার, যেখানে হচ্ছে তার যে সংগ্রহগুলো আছে সেগুলো সব সংরক্ষণ করা হবে, এবং অপর পাশে হচ্ছে একটু ছাতার মতো করা আছে, বসার জায়গা। বিকেলে যে কেউ আসলে এখানে বসতে পারবে। খুব সুন্দর পরিবেশটা। রাইকা তো খোলা জায়গা পেয়ে খুব খুশি, খেলা করলো। নদী, নদীটা আসলে এখন ভরাট হয়ে গেছে, যে নদীটা খননের কাজ চলতেছে। আমরা যখন যাই তখন দেখি যে নদী খননের কাজ চলতেছিল। পানিগুলো অনেকটা নষ্ট নষ্ট হয়ে গেছে, সেভাবে সংরক্ষণ করা হয় না তো, তার জন্যেই। এখন অবশ্য এটা সরকারি উদ্যোগে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। পরিবেশটা অনেক সুন্দর ছিল, আবহাওয়া ঠান্ডা, বাতাস ছিল, একদম খোলামেলা পরিবেশ। রাইকা অনেক মজা করলো, আমাদেরও খুব ভালো লাগছে। কিন্তু আমরা আসলে বিষয় পাঠাগারের ভিতরে যেতে পারিনি, তো এই জন্য একটু একটা জিনিস মিস করলাম। তো পরবর্তীতে যদি আবার যাই, ওই সময় অবশ্যই পাঠাগারের ভিতরে ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আপনারা যদি এখানে কেউ যেতে চান তাহলে হচ্ছে বরিশাল শহরে আপনারা লঞ্চে করে যেতে পারেন। বরিশাল শহরে ওইখান থেকে হচ্ছে বাসে করে ঝালকাঠি এসে যে কোনো সিএনজি বা অটোতে বললে এখানে নিয়ে যাবে। অথবা কেউ চাইলে সায়দাবাদ বা গুলিস্তান থেকে বাসে করে ঝালকাঠি গিয়ে নেমে ওইখান থেকে অটো নিয়ে যেতে পারবেন। এ হচ্ছে ব্রিজ, ব্রিজের ওপাশে দেখা যাক কি আছে। দেখুন কত সুন্দর নদী। ব্রিজের ওই পাশটা দেখেন কত সুন্দর। ওই পাশে রাইকা, রাইকার বাবা আছে। অনেক সুন্দর আসলেই, মনোমুগ্ধকর পরিবেশ। এই যে নদীর এই পাশ থেকে যদি দেখাই তাহলে বুঝতে পারবেন। এই পাশ থেকে হচ্ছে ওই যে ওইখানে হচ্ছে ছাতাগুলো।